হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সময় থাকতে ঘুরে নেন, ঘোরা কিন্তু অনেক ভালো, শরীরের জন্য, মনের জন্য, সব দিকে সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ, আজকে চলে আসছে আমরা কুষ্টিয়া কুটিবাড়ী রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। সো দুই ভাই বেড়াচ্ছি, এটা আমার চাচাতো ভাই, ও খুব ঘুরতে পছন্দ করে। আর এই জন্যই বললাম যে টাকা না থাকতে ঘুরে নেন, টাকা হলে তো সময় পাবেন না, তখন মিল ফ্যাক্টরি বড় বড় বিজনেস করায় ব্যস্ত থাকবেন, যার কারণে তো সময় পাবেন না। এখন আলহামদুলিল্লাহ টাকা নাই, সো এই জন্য ঘুরে বেড়াচ্ছি। আর এমনি থেকে ঘুরতে আমার খুবই ভালো লাগে সারা জীবন। আমি আমার এই বয়সে প্রায় পঁয়ত্রিশ বছর বয়স আমার, আমি এই আমার এই বয়সে অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় বেড়াচ্ছি, আমার খুবই ভালো লাগে। তো আজকে ঘুরতে ঘুরতে চাচাতো ভাই বললো চলো যাই রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। বললাম ঠিক আছে ওকে চলো যাই বেড়াই। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই ঘোরাফেরা করবেন, ঘুরলে মনকে অনেক ভালো রাখা যায়। আলহামদুলিল্লাহ, আসলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এ নিয়ে শেষ করছি। আলহামদুলিল্লাহ।